আনোয়ার তুমি কার? এখন এই প্রশ্নেই সরগরম ভারতীয় ফুটবল। আর সেই ফয়সলার জন্যই ভারতীয় দলের তারকা ডিফেন্ডার আনোয়ার আলি অবশেষে বুধবার সর্বভারতীয় ফুটবল সংস্থার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে আবেদন জানালেন। ইতিমধ্যেই একথা জানা যে গত 10ই জুলাই মোহনবাগানে পাকা চুক্তি চেয়ে মেল করার পরে কোনো রকম উত্তর না পেয়ে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলে 11ই জুলাই সই করেছেন এই তারকা ডিফেন্ডার। তবে এই বিষয়ে ইস্টবেঙ্গল বা দিল্লি এফসি কেউই মুখ খোলেনি। অন্যদিকে মোহনবাগান তাকে আগামী 19শে জুলাই মূল দলের অনুশীলনে ডাকলেও সূত্র মারফত জানা গেছে আনোয়ার সেখানে যোগ দেবেন না। শুধু তাই নয়, সবুজ মেরুন ব্রিগেড তাকে চলতি কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগে নথিভুক্ত করতে চেয়েও শেষ পর্যন্ত তা করে উঠতে পারেনি। ফলে পুরো ব্যাপারটাই বেশ জটিল হয়ে রয়েছে। আর এরই মাঝে বুধবার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেলেন আনোয়ার। এই বিষয়ে কথা বলতে গিয়ে তার প্রধান দল দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ বলেন, হ্যাঁ, আমরা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে সমস্ত তথ্য প্রমাণ সহ সকল নথি পাঠিয়ে দিয়েছি। আমরা সেই কমিটিকে আবেদন করেছি যাতে দ্রুত এই বিষয়ের ফয়সলা করা হয়। তবে এই বিষয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটির সঙ্গে যোগাযোগ করা হলে সেখানে সূত্র মারফত জানা গেছে এই পুরো বিষয়টি তারা দেখবে না, বরং যা সিদ্ধান্ত নেওয়ার সর্বভারতীয় ফুটবল সংস্থাই নেবে। তাই এখন দেখার কত দ্রুত ভারতীয় ফুটবল ফেডারেশন এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়। অন্যদিকে দিল্লি এফসি সূত্র মারফত জানা গেছে, যদি সর্বভারতীয় ফুটবল সংস্থার সিদ্ধান্ত আনোয়ারের পছন্দ না হয় তবে তিনি ফিফার কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টসের দ্বারস্থ হবেন।